আসসালামু আলাইকুম। আমি আছি আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে। আজ ১ই জুলাই রোজ মঙ্গলবার ২০২৫, আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের হাটবার দিন। আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি সবজি বাজারে।
সবজি বেচা কেনা চলতেছে।
আমি আজকে আপনাদেরকে এই সবজি বাজার থেকে খুচরা মূল্যের সবজি মূল্য জানিয়ে দিব।
আমি আলু কয়টা কেজি বেচতেছেন? 30 টাকা। আলু 30 টাকা কেজি বিক্রি করা হচ্ছে আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে। সরি কেজি কত বেচতেছেন? 50 টাকা। আর শশা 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 কেজি কত? কত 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 মূল্য বলেন? 70 টাকা 2 কেজি, 35 টাকা কেজি। দন্দুল দন্দুল কেজি কত বেচতেছেন? 20 টাকা। আর ঢেঁড়স 40 টাকা। আসসালামু আলাইকুম। টমেটো কেজি কত বেচতেছেন? 60 টাকা। আলু কত কেজি বেচতেছেন? 25 টাকা। আসসালামু আলাইকুম। পেঁপে কেজি কত বেচতেছেন? 30 টাকা। আর লতির কেজি কত?
কেজি বেচতেছি 60 টাকা, 50 টাকা কেজি কিনি, 60 টাকা।
60 টাকা। পটল কেজি কত বেচতেছেন?
পটল 60 টাকা কেজি।
60 টাকা কেজি। আর করলা
কলা 100 টাকা, 100 টাকা।
100 টাকা। বেগুন কত টাকা কেজি বেচতেছেন?
বেগুন 60 টাকা, আলু 30 টাকা।
60 টাকা। আপনি পটল কেজি কত বেচতেছেন?
50,
50। সরি 50। আলু
আলু 25 20।
25-20। লাউ কত টাকা পিস বিক্রি করতেছেন?
এই যে নাই
70 টাকা, 80 টাকা। আর জালি 50-40। লুদর্শি 50 টাকা, 80 টাকা। আর বটবটি 50 টাকা। লতি কেজি কত বেচতেছেন? হ্যাঁ, লতি 50। পেঁয়াজ কেজি কত বেচতেছেন? রসুন 120 টাকা। আর পেঁয়াজ 50 টাকা। টমেটো কেজি কত বেচতেছেন?
টমেটো যেটা আনছি এটা হচ্ছে কেজিটা 70 টাকা কেজি,
এটা 70 টাকা। আর এটা
এটা হচ্ছে 130 টাকা কেজি।
130 টাকা। কাঁচামরিচ,
কাঁচামরিচ 80 টাকা কেজি,
পেঁয়াজ কয়টা কেজি বেচতেছেন?
পেঁয়াজ 50 টাকা।
50।